আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই দেখতে থাকেন একটা লাইক দিয়ে, কারণ আজকে বারোটা বাজে কিন্তু আজকের ব্লগটা শুরু করেছি। আর এদিক দিয়ে নিয়েছি মটরশুঁটি, যেতে খিচুড়িতে দেব। তো চলেন দেখে আসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। রমজান মোবারক। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি আমার রান্নাঘর থেকে। দেখেন পুরো বাসা কিন্তু খালি। হ্যাঁ, পুরো বাইরে চলে গেছে ভার্সিটিতে, মা গেছে ভাইয়ের বাসায়, ছোট বোনকেও সাথে করে নিয়ে গেছে। এখন আমি পড়ে গেছি একা। আজকে কোনো বাসায় কোনো ইফতার টিফতার কিচ্ছু হবে না। তো ভাবলাম যে আসলে একটু রান্নাঘরটা পরিষ্কার করি, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ, এজন্য আমি চলে আসছি। এই যে রান্নাঘর পরিষ্কার করবো আর আপনাদের সাথে একটু কথাও বলবো, গল্পও করে নেব। যারা রান্নাঘর পরিষ্কার করেন, যেদিনকার বাসায় কোনো কাজ থাকবে না সেদিন কিন্তু আপনারা রান্নাঘর পরিষ্কার করে নিতে পারেন। আর আমার রান্নাঘরটা কিন্তু ছোট, এটা কিন্তু আমি আগেও বলছি। এই যে দেখেন দুইটা র্যাক ফলানোর পরে একদম জায়গা আটকে গেছে, বুঝছেন? আপনাদের ভাইয়া বলতেছে যে চার ইউনিটের বাসা নেওয়ার জন্য, সেখানে তো রান্নাঘর বড় থাকে। তো আমি এখনো নিচ্ছি না, আশাবাদী, দেখি কি করা যায়। এই ভিডিওটা কিন্তু আজকে আপলোড করব, আপনারা কিন্তু একটু অবশ্যই দেখবেন, দেখেন। তো যাই হোক, একটু আপনাদের সাথে ই করি। আর এই যে দেখেন আমার চামিচের ঝুড়িটা, হ্যাঁ চামিচের যে ঝুড়িটা, এটা আমি এই সাইডে দিয়ে রাখি। দেখেন আমার মিনি ময়না যে বসে আছে, দেখেন আমি কাজ করতেছি ও বসে আছে। হ্যাঁ, আর এই তো দেখেন আমার চুলা পরিষ্কার করা হয়েও গেছে, এই যে দেখেন। কারণ ইফতারি রেডি করা হয়, রান্না করা হয়, একদিন পর পর যদি চুলাটা না মোছা হয় তাহলে মানে খুবই খারাপ দেখা যায়। আর এগুলো তো সাদা টাইলস, একটু পরিষ্কার রাখলে ভালো লাগে আমার কাছে। হ্যাঁ, আর ফুল তো মানে এটা ধোয়া থেকে শুরু করার থেকে একদম শেষ পর্যন্ত যদি দেখাইতে যাই তাহলে ম্যাক্সিমাম আধা ঘন্টা লাগবে। তো যাই হোক, ওইটা আমি স্কিপ করে গেলাম। এই যে পরিষ্কার করে নিলাম, দেখেন একদম সিম্পলি আমার রান্নাঘর। রান্নাঘরে কিছু নাই, কিন্তু এই সাইডে আমার আছে অনেক কিছু আছে, দুইটা র্যাক ফালানো।
এই তো রান্নাঘর পরিষ্কার করে চলে আসছি বেলকনিতে, একটু গাছে পানি দিচ্ছিলাম। আজকে দুদিন ধরে পানি দিচ্ছিলাম না, গাছগুলো জানি কিরম হয়ে যাচ্ছে, তার জন্য ভাবলাম যে একটু পানি দিই রোজা রমজানের দিন। দেখেন গোলাপ গাছে কিন্তু ফুলও চলে আসছে। এটা যে বাঁচবে তার কোনো মানে আশা ছিল না, যত্ন করলে রত্ন বাড়ে। গাছটা ভালোই ফুল দিয়েছে। আর রিয়েল ভয়েস দেওয়ার চেষ্টা করলাম আজকে, কারণ আপনাদের সাথে শেয়ার করলাম। আর দুপুরবেলা আজকে কিন্তু এগারোটা এগারোটা বারোটা এরকমই হবে, এই টাইমেই আমি ব্লগটা শুরু করেছিলাম। যেতে বাসায় কেউ নাই, আমার কিন্তু আজকে ইফতারের কী কী আয়োজন করব সেটাও কিন্তু আজকের ব্লগে থাকতেছে। একটু বেসিনটা পরিষ্কার করে নিচ্ছিলাম, কিছু গুঁড়া সাবান ছিল, মানে হাত ধোয়ার পরে ছোট ছোট সাবান থাকে সেগুলো আমি ফালাই না, সেগুলা দিয়ে বেসিন পরিষ্কার করে নিই, কারণ দুইটা বেসিন আছে, তো সেটা আমি পরিষ্কার করে নিই, ভালোই পরিষ্কার হয়। আর সাথে একটু বালু নিয়ে নিই, তাহলে একদম ঝকঝকা সাদা হয়ে যায়। সাদা থাকলে আমার কাছে ভালো লাগে, এমনি তো সাদা জিনিস আমার অনেক পছন্দ। যারা আমার ভিডিওগুলো দেখেন আপুরা বা ভাইয়ারা যারাই দেখেন, যে যেখান থেকে দেখেন অসংখ্য ধন্যবাদ। তো চলেন বেসিনটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখান দিয়ে একটু মুরগি রান্না করে নেব। মার আসতে আসতে একটু সন্ধ্যা হয়ে যাবে, ইফতার এসে বাসায় করবে, তার জন্য মা ফোন দিয়ে বললে যে আমি ইফতার বাসায় এসে করব, তুমি তাড়াতাড়ি ইফতারের রেডিটা করো। তার জন্য আমি চেষ্টা করলাম যে একটু মুরগি বসায় দিই, ছোটো বোন আর ভাই আমরা তো মুরগিটা পছন্দ করি, আমার মা কিন্তু মুরগি খায় না, মার জন্য একটু পিঠা করে নেব। মা বলতেছিলেন যে একটু পিঠা করে নিও আমার জন্য, আর আমি কিন্তু পিঠাটাও রেডি করে ফেলেছি। একা একা কাজ, এক হাতে কাজ করলে কিন্তু তাড়াতাড়ি হয়। আর আমি কিন্তু এখানে হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকি সব একসাথে নিয়ে নিছি, আপনারা তো দেখতেই পারছেন। এভাবে নেবেন, কাজ একদম তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি একটু সুন্দর করে মশলাটা কষায় নেব, মুরগিটা বসায় দিয়ে অন্য কাজে চলে যাব, সেটাও দেখাবো। যারা আমার সাথে থাকেন আপনাদের ভালোবাসার জন্য কিন্তু আমি রেগুলার ভিডিও দিই, আপনারা এভাবেই আমাকে ভালোবাসবেন। দেখেন মশলাটা কি সুন্দর করে কষায় নিছি, আর একটু টমেটো দিয়ে নিছি। এই যে টমেটো দিয়ে কিন্তু মুরগিটা রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, আপনারা চেষ্টা করবেন বাসায় একটু, আর আমার কাছে ভালো লাগে এই জন্য আমি এভাবে রান্না করতে পছন্দ করি। জানি না আপনাদের কাছে ভালো লাগবে কি না, চেষ্টা করেন।
আর যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন আমি তাদেরকে বলবো, যারা আমার ভিডিও দেখেন একটু কমেন্ট করবেন, আমি যাতে আপনাদের ভিডিওগুলো যায় দেখতে পারি। আর যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমি কারো ভিডিও দেখতে পারবো না, এটা তো আপনারা জানেন। আমি কেমনে বুঝবো যে আপনারা আমার ভিডিওগুলো দেখছেন? এখন যারা আমার ভিডিওগুলো দেখে আমি তাদের ভিডিওগুলোই দেখি, ঠিক আছে? কারণ কষ্টের যদি মূল্য না দেয় তাহলে তো কিছু করার নাই, তাই না? আর এদিক দিয়ে দেখেন মুরগি রান্না হয়ে গেছে কিন্তু। আর আর এদিক দিয়ে আমি মায়ের জন্য, মায়ের জন্য না, মা তো আর একা খাবে না এত পিঠা, সবার জন্যই বানিয়েছি আমি। দেখেন চালের গুঁড়ি দিয়ে কিন্তু বানায় নিছি, একটু মোটা মোটা করে নিছি যাতে ভালো লাগে, একদম ছোট ছোট করে সময় লাগে, এই জন্য আমি ছোট বেশি করলাম না, একটু মোটা মোটা করেই করেছি। মা বলছে একটু মোটা মোটা করেই করো, সমস্যা নাই, তার জন্য আমিও বানিয়ে নিয়েছি। এই যে আমার কাছে খারাপ লাগতেছে না, কালারটা দেখেন কি সুন্দর একটা ঘেরান যে আসছে। রোজা যদি না হতাম তাহলে একটু আপনাদেরকে খেয়ে দেখাইতাম যে আসলে কতটুকু মজা। তো যাই হোক, আমি ইফতারের জন্য বানিয়েছি। আর এদিক দিয়ে দেখেন পিঠা বানানো শেষ, এখানে মিনি ময়না আর আমি বসে আছিলাম। ও কিন্তু আমাকে বসে বসে এই যে ওয়াশিং মেশিনের উপরে উঠে বসে বসে দেখবে আমরা কি করি। এত ভদ্র কর মতো না। আমি জানতাম বিড়ালে মাছ খায়, মাছের কাঁটাও খায়, ও মাছ বাইসা দিতে হবে, ও কাঁটা খাবে না। আমি কি করবো ওরে নিয়ে আমি জানি না। একটু চুলকায় দিতে হবে, একটু পর পর এসে চুলকায় দিতে হবে, আর না হলে নে মাও মাও করা শুরু করে দিব। দেখেন ওরে গতকালকে ভ্যাকসিন দিয়ে আনা হয়েছে, আমরা গতকালকে ভ্যাকসিন দিয়ে আনছি আরে, আর প্রত্যেকটা বিড়ালের কিন্তু ভ্যাকসিনের দরকার আছে, আমরা ভ্যাকসিনটা দিয়ে নিয়েছি। তো যাই হোক, এই যে দেখেন আস্তে আস্তে রেডি করে নিয়ে আসতেছিলাম। আর এখান দিয়ে কয়েকটা বাগুনি, আলুর চপ এগুলো বানিয়েছি। এটা কিন্তু আমি বাসায় বানাই, কারণ অল্প অল্প করে, হ্যাঁ বেশি না, কারণ আমাদের বাসায় এরকম মানুষ নেই খাওয়ার মতো। আমি সব কিছু থেকে একটু একটু করে বানিয়েছি, যাতে খিচুড়ির সাথে যাতে একটা একটা করে নিতে পারে। আর আমাদের বাসায় কিন্তু মানে খিচুড়িটা বেশি খাওয়া হয়, এমনি অন্য কিছু খেতে পারে না, এটা পছন্দ না। ইফতার মুড়ি দিয়ে যদি ইফতার করা হয় সেটা থেকে যায়। আর এদিক দিয়ে আমি কিছু পাতাকপি ভাজি করে নিয়েছিলাম, আর এদিক দিয়ে যে সুরমা মাছ রেডি করে নিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, ছোট করে আপনারা কিন্তু দেখতে থাকেন। আর একটু একটু করে দেখানোর চেষ্টা করতেছিলাম। আর এখানে একটু ডাল ছিল, ওটা গরম করে নিয়েছিলাম, দেখেন। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কিছুই দেখালাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।